নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। কালকে তো দেখতেই পারছেন যে আমাদের বাড়ি আসছি, তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। চারিপাশ একদম কুয়াশা। ওই যে সূর্য দেখা যাইতেছে, একদম সম্পূর্ণ হয়ে উঠে উঠছে, সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে গেছে। আমার আস্তে আস্তে দেরি হয়ে গেছে। তো যাই হোক, মা এই যে পাশ দিয়ে সরিষা বুনে রাখছিল, সরিষা গাছ অনেক সুন্দর হয়েছে, বড় বড় হয়ে গেছে। এখান দিয়ে যে বেগুন গাছ যে বুনছিল, এই যে বেগুন গাছগুলো বড় হয়ে গেছে, বেগুন ধরাও শুরু করছে। এই যে আপনাদের দেখাই, ওই যে দেখা যাইতেছে বেগুন ধরছে এই পাশ দিয়ে, অনেক বড় বড় হয়ে গেছে বেগুনগুলাও। এই পাশে পুরোটাই বুনছে।
তো রাতের বেলায় এখন আবার একটু লুচি পায়েস করা হচ্ছে। পায়েস কি রান্না করা শেষ? পায়েস রান্না করা শেষ। এখানে আবার মা লুচি বেলতেছে। এখানে লুচি বেলতেছে আর এই পাশে ভাজা হচ্ছে। এই যে
এই পাশটা লাল হয়ে গেছে। তেলটা বেশি গরম হয়েছে না, এর জন্য মনে মনে হচ্ছে, তাই না?
এটা অনেকে বলতে পারেন যে কারো কালো কড়াই, আসলে এটা হইতেছে লোহার কড়াই, কালোই হয়,
মানে ভাজা পোড়ার জন্য, এটা যেমন লুচি, তারপরে যে গুলগুল যেন কি তালের বড়া, তালের বড়া এগুলোর জন্য।
ভাজা পোড়ার জন্য এই কড়াইটা। তো বড়া টরা যাই করে এটা তার জন্যই পারফেক্ট, তার জন্য
মা না বাবা না করে করা
একদম লুচি একদম পুরীর মতো ফুলে উঠছে, ভালোই হইতেছে। এই যে পায়েসটা রান্না করে ওই ডেক্সির মধ্যেই রেখে দিছে। বাসায় যেমন দেখা যায় ফ্রিজে ফ্রিজে রাখা হয়, এখানে আর রাখে নাই, এটার মধ্যেই আছে। এই যে আটা আটা হয়ে রয়েছে একদম।
ডেকসি ভরে গেছে, খালি করলে আবার বর্ষালি তো যাই গিয়ে জুইকে খালি করলো তাই।
সুন্দর হইতেছে লুচিগুলা।
তো রাতেরবেলা পায়েস টায়েস বানাইছে, আপনাদের তো দেখাইলাম আমি, সবাই রে দিয়ে নিছি, যেমন মা বাবা অঙ্কনে কাকাও বসছে। তো কেমন হয়েছে লুচি পায়েস?
ভালো হয়েছে। আর কেমন হয়েছে কও? খাই না ভুল ধরবা দেবো পারো নাকি?
তোর নাগাল ভুল করে
না না, খাও দেখি, খেয়ে না কও কি হয়েছে।
আমরা বড় ভালো না।
লুচিটা কিছু কিছু লুচি থাকে না মুসমুসা হয়ে ভেঙ্গা পড়ে জায়গা ঝুরঝুর হয়ে, এটা কিন্তু ওইরকম হয় না, এটা লুচিটা পুরীর মতো হয়েছে।
শক্ত, হ্যাঁ। এই লুচিটা হলো ওই যে তেল একটু কম হয়েছে, তেল যেটার মধ্যে একটু বেশি হয় আর চিনি বেশি হয়, ওটার মধ্যে তেল লুচি চুপ চুপ হয়ে পড়ে না,
ডোলতে সব তো এই জন্য
রোদের সম না, মাখতে সম কাঁচা ময়দার মধ্যে
মাখতেছেন
ওই
ওটা খাওয়া ভালো, ওটা খাইলে আবার গ্যাস্ট্রিক বেশি হয়।
তেল বেশি হইলে এই ঝুরঝুরে হয়ে পড়ে যায়। তো যাই হোক, তোমার গুরু দায়িত্ব কি তুমি পালন করতে পারবে না?
তো কি যাবে না মা বাসায়?
তোরা তো কষ যাবে নে, তখন গেলে তখন আগে থাকুম হেডা ভালোই না, তা বুঝলাম, কিন্তু ইয়ে থাকুম কেমনি? চুপ করে বাসার ভিতরে কেমনি থাকুম?
আমরা যেমনে থাকি
তাই কি আর সম্ভব? তাই কি আর
দাদাইরা কি
যা দেখবা আমরা কত সুখে থাকি,
তাই তো।
বাসায় কত সুখ।
মাঝে মধ্যে যদি ভালো না লাগে একদিন আমার নয় কাজ করবা, একদিন বড়দিন নয় কাজ করবা, তাই না বাবা?
কেলে করবেন বাসায় জানাবো,
তো যদি ভালো না লাগে
তার থেকে কি ভালো হইব? এই যে এইভাবেই ভালো। তারা আলি এটা কিছু করলাম, কোনো কথা বললাম,
জমি জমা চাষ করে তো আমার কিন্তু দুইটি লাভ হয় না,
একটি হেও না, দুইটি হেও না, একটি হেও না,
তো হতে হতে খালি খাইটা কষ্ট করে লাভ কি?
ইয়ে করলে কেমন হয়
খালি সেটা খেয়েই থাকি এইটাই, আর একটি হেও লাভ নেই।
যে খেলালি বান্দর মারা। হুম, আমাকে এই টালি কাম করলো,
জসিমের বাপের কথা কই,
উনি তো একবার কইছে।
বাকিদের কথা
ওই জমি কটে নেওয়ার কথা।
হ্যাঁ।
তাহলে এরকম ভাবে দেখে ভালো একজনের কাছে দিয়ে বাবা তো যাইবই তাই না?
একটা লোক দেহ দেখে।
তো সবাই
আমি আবার কই কি যাই করার মোবাইল
যাই আমরা যে কদিন থাকি এক নগে থাকো মানে, তারপরে আবার চাকরি বাকরি বাজে কয়দিন করা হয় তা তো করলাম, তারপর যখন
আমি তো সঙ্গে বললাম যে আমার জমি আমি দিবেন, আমি আবাদ করব না, তোরা নি তুই বনিস মুখে।
ঠিকই আছে, এতদিন তো কাম জাম করছোই, বয়স তো কম হয় নাই তোমাগো, তো দুইটা দিন এখন বিশ্রাম করো, আমাগো নগে থাকো নাকি বাবা? পরে এটা পরে দেখা যাবে
আমি মনে করি যেটি পারি যে কয়দিনই কয়দিন করি,
না। হাত পাও না থাকলে কিন্তু কারো কাছে দাম না, দামই নাই তোমরা বুঝছো।
পরে তো
যে কয়দিন হাত পাও আছে দামি হয়ে থেকে যাও, নয় হাত পাও যদি খহ পরে কিন্তু আমার কাছে দাম পাইবে না। এখন আছে এর নিগে এই দামে কয়দিন থাকো, যা থাকো আমাকে নগে ব্যাকে মিলামিশে থাকি, তারপরে এটা পরে দেখান যাবে।
বাসায় যে কোনো কাজ কাম ছাড়া খালি বসে থেকে কি ভালো না
রেখে রেন দেখাইবে আমাগো।
আমাকেও ভালো লাগে বাসায় বাজার ঘাট করে খাইবে আনছি, আর তোমরা খালি যে হিদ্দাবাদ খাও, ফোন দিলে খালি বাবা কয় যে আজকে হিদ্দাবাদ খেলাম,
না।
হ্যাঁ তাই বাবা প্রতিদিন হিদ্দাবাদ খায়।
এটা কি মনে ভালো লাগে।
ইয়া খালি কইব হিদ্দাবাদ খেলে, তাহলে মাছ খাই, ডিম খাই, মুরগি খাই।
দাদা আমি তো আর কথা কই না যে হিন্দু বাদ দেন।
হিদ্দাবাদ খাওয়াইলে তুমি কইবে না, তুমি যদি হিদ্দাবাদ রান্ধো খালি নে,
আমি কই হিদ্দাবাদ খাওয়াইছি যে অন দুই একদিন বেশি কাম পিছলে বালান্ডাই করন লাগলো, দান করন লাগলো।
তাহলে ওই কামটি না করে যদি আমরা এমনিতে টেহা পাই, আমরা সবাই যদি এক জায়গায় থাকি,
সকালে খাই পান পাতা,
সকাল দুপুরে খাওয়াই সিদ্ধ,
দুবার তো মিলেই না।
দুপুরে গরু কিছু মিলাই নে,
রাত্রে সিদ্ধ ভাত,
হ্যাঁ
তাহলে এমনি কি চলবো?
চলবো দিন চলে কিন্তু।
ও তো বাসায় নাও, বাসায় যে আমাগো দিন যেমনি চলে, ভগবান করলে তোমাগো দিনও এমনি চলবো। ভালো খাই ভালো মন্দ যাই খাই, ব্যাকে মিলে এক মুঠ এক সমানে ব্যাকে বয়ে খামুনে।
সবসময় তার এমনি না, কামের এই কয়দিনই
ভালো না হলে আবার না গেলে আবার আবার বা কয়েকদিন থেকে দেখো।
আমরা গেলে জমকানো খালা আমাকে নগি করবো, পড়বো না,
না দুইটা দিন থাকলেই করবই
পড়বার চাইবো না কে, খালি যে নগে গপ্প করবো, পড়বো না।
না। কে নিগে আগে ফার্স্টে আমি যখন গেলাম বাসায় তখন তো দুই দিন আসছিল, তারপরে তো আস্তে আস্তে পড়তাছে না। তোমরাও দুই দিন যা থাকলে আবার ঠিক হয়ে যাবো, কারণ ও বুঝবো যে এখন সব সময় থাকতাছে, তা তো না যে দুই দিন পরে যাবো গা। আমার বন্ধ হলে তো আমি বসে আড্ডাই দিয়ে হারুম, ওর তখন বুঝবো না এডি। ন আমাকে না
তোরা আপিস যাবি, এই যে মনে করবা যে জঙ্কনের পরীক্ষা হইব, বাড়িতে যাই থাকো।
তখন আমরা থাকমু,
এইবার তোমাকে না করবো কারা,
আমাকে বেড়তে আমাকে বাড়িতে কেউ না করবো না বড়।
তোমাকে বেতে এবার কেউ না করবো। বন্ধ 15 দিন ভালো লাগবো না, বাসায় বেতে ঘুরে টুরে থেকে আবার যাবে না।
বাড়ি ঘর থুইয়া গেতে আবার পড়ানো করে,
ইষ্টি বাড়ির জন্য যাও অমনি আইবে ঘুরে বাইরে চলে যাবে গা।
বাড়ি ঘর থুইয়া গেতে পড়ানো
কে সপ্তাহে আমরা আহমো, মাসে যেমন এখন আমাকে যে ঠিক এক মাস পর পরই আহ, 15 দিন পর পর যেমন আমরা আহি,
খাওয়ানোর মতো জিনিস যাই হয় খাওয়ান তো চলে।
তাহলে আমরা কিনাই খাই না বাসায়, বাসায় আমরা কিনে খাইবেনছি না।
থাকবো
তাহলে আবার কিছু
তো কেমন যে দাম বাড়ছে জিনিসে, ব্যক্তিতে যাইয়া চলবার গেলে কঠিন না।
আহুন আমি কই এক 500 টাকার বাজারে আমরা খাইতাছি না, ওই 500 টাকার বাজারে কি তোমাকে আমাকে খাওয়াইব না? তাহলে আবার সেই খরচ করাই হইতাছে, আর 2 টাকা খরচ করলে বড় কিছু হইব না। তো তোমরা তো বেতে
সবজি মবজি নিয়ে যাবে।
সবজি মবজি তা থাকবো না, আমরা
থাকলে থাকলো, না থাকলে না থাকলো, আমরা সবজি বুনুম কিনে নিগে বুনুমই না, খেত দিয়ে দাম কটে। যদি বাড়ি কারো কাছে দেখার মতো থাকে তাহলে হ্যাঁ থাকবো, না থাকলে না থাকবো। তোমরা ওইনে বয়ে বয়ে টেনশন করো যে ওরা কি খাইবে আনছে কি করবে আনছে।
হুম
বাসায় আমরাও থেকে ওরকম টেনশন করি যে দুজন মানুষ রয়েছে, কি হইলো না হইলো, কিছু হইলো তো আমরা খবরও পাবো না, টেনশন না বেঁকে দিই, তার থেকে ভালো ন বেঁকে আমরা একসাথে থাকি।
থাকলে ভালোই না
এত জিনিস চিন্তা বাদ দিয়ে দেখো একজন কইবে যে নাই যে বাড়ির সামনে জায়গাটুকু চাষবাস করবো, বেরতে হয়ে পালান টালানো সবজি টবজি বুনে টুনে খাইলো, বাড়ি ঘরে একটু ঝাড়ু টাড়ু দিব, আশেপাশে পরিষ্কার টরিষ্কার রাখবো। আর আমার তো বাইরেই আমাকে এই ঘরে খালি তালা দিয়ে থেকে গেলাম গা, বাইরে আমার বাথরুমও আছে, সমস্যা তো আর নাই। আর যদি থাকতে চায় সবজি টবজি যদি হ্যাঁ চাষ করবার চায়, আমার মোটরও বাইরেই,
হুম
হ্যাঁ হ্যাঁ মতো করে চালাইবো, কারেন্ট বিলও হ্যাঁ দিব, এর মতো করে হ্যাঁ চালিয়ে পানি টানিও দিয়ে নিল, সবজি টবজিও চাষ করলো,
এরকম মানুষ আবার পাওয়া যায় দেশে।
এর মতো করে হ্যাঁ যা করার করলো।
পাওয়া গেলে তো পাওয়া যাইব,
আমাকে যখন ছোট ছোট পামু আমরা আমাকে মতো আমরা এলাম।
পাওয়া যাবো কি করবে
খুঁজলে পাওয়া যাবো মনে হয়, তাই না বাবা?
দেওয়ার লাগবো।
আমরা হ্যাঁ খালি এই ঘরেই রান্না করে বাড়ি থেকে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, ওই ঘরে থেকে বাইরে দেখবো আমরা যখন আহমু তখন এই ঘরে তালা খুইলে আমরা এই ঘরে থাকবো, যে কয়দিন থাকার থেকে টেকে যাবো গা।
দেহ লোক
তারপরে কি আবার হেবে চাইতে না, আবার সেল কিনে নিয়ে হানাবো,
নিয়ে আইবে
তাহলে এটা কেমন কাম হয়?
ওই যে কেমন কাম হয়।
তাই হানাবো না,
হুনো আমি কই, এখন যদি 1 লাখ টাকা খরচ করে তুমি 50,000 টাকা ধান পাইতাছ বা 90,000 টাকার ধান পাও, তো লাভ হইলো কি? তোমার খালি শোলটাই না ক্ষয় গেল।
লাভ হয় না, লাভ হয় না, ক্ষতি, একটি হাও লাভ হয় না।
তাহলে আবার আমরা তো বাসায় চাল কিনে খাই খাই না, তোমাকে বাড়িতে থেকে কি এক ফোঁটা চাল নেয় আমাকে বাসায়? তাহলে আর এক মুঠে ধান বেচে যে এই টাকা পাও, খালি টাকা না আবার ওই যে এই এঙ্গিনা করতেই যায় আবার।
হুম
খালি নেই যায়।
তো এমন না যে তোমরা বেতে না থাকলে হয়তো আমার না খেয়ে মরুম, তা তো না। তোমার ওখান থেকে সেল নেওয়ার নাগে এরকমও কিছু না, আমাকে সেল কিনাই খাওয়ার নাগে।
সেল নাই নে,
তাহলে
সেল তেল নাই না তো,
সব কিছু তো কিনাই করে।
কিনাই খাও না।
তাহলে যাই হোক, সামনে মাস পর্যন্ত দেহ কেমনে কি হয়। আমরা ও চিন্তা ভাবনা করতেছে যে 3 রুমের দেখছে, তো ওইরকম ভাবে আমরাও প্রিপারেশন নেই। আর তোমরাও এই জায়গা দেখে খালি নাও সামনে মাসে।
ভালো লোকজন পাও কিনা ওটা দেখে কথা কও, মেশিন নগে কথাবার্তা কইয়া দেখো।
হ।
এরকম লোক ভালো।
বাগিটা ওই রকম না, একদম কন্ট্রাক্ট গেছে বছরে হ্যাঁ সবকিছুই করব। দরকার হলে আমাদের যে মেশিন আছে সামনে তো আমাকে লাইন করাই আছে জলে, হ্যাঁ যদি কয় যে না আমাকে মেশিন সহ দিয়ে যাবো, হ্যাঁ চালিয়ে হ্যাঁ মতো করে জল দিয়ে নেই, চাষবাস করুক, কোনো সমস্যা নাই,
জল দিয়ে নিল, এরকম একজন ভালো লোক পাওয়া গেলে।
বুঝা নাই।